মতিঝিল শাপলা চত্বর, চোখ জুড়ানো সুন্দর একটা জায়গা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ একটু তাড়াতাড়ি রান্না করছি। ভাতে চারটে আলু সিদ্ধ দিলাম আর ওদিকে ডাল বসিয়েছি। মুসুরের ডাল পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে বসিয়েছিলাম। বলক আসার পর একটু ফোটানো গরম জল দিয়েছি। ফেনা কেটে ফেলে দিচ্ছি। ডাল সিদ্ধও হয়ে গেছে। স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিলাম। টমেটো, আলু, পেঁয়াজ সব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। দুইটা টমেটো কেটে দিচ্ছি আর চার পাঁচটা কাঁচামরিচ দেব। মরিচগুলোতে ঝাল কম, তাই একটু বেশি করে দিচ্ছি। ডালে দিয়ে দিলাম। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তাই আগে মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে বসালে দুইটা বলক আসার সাথে সাথে ডাল সিদ্ধ হয়ে একেবারে গলে যেত। আর এখন আমি ফোটানো গরম জল দিয়ে ডাল বসাই, তাই ডাল মনে হয় যেন সিদ্ধ কম হয়। তাই আজ নর্মাল জল দিয়ে ডাল বসিয়েছি, দুইটা বলক আসার সাথে সাথে ডাল সিদ্ধ হয়ে একেবারে গলে গেছে। এরপরে লবণ হলুদ দিয়েছি। আমি প্রতিদিন ফোটানো গরম জল দিয়ে ডাল ভাত বসাই শুধু গ্যাস সাশ্রয়ের জন্য। কয়দিন যাবৎ লক্ষ্য করছি ডালে ফোটানো গরম জল দিলে ডাল সিদ্ধ কম হয়। ঘুঁটনি দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিলাম। ডালে ফোড়নের জন্য অল্প করে সরিষার তেল দেওয়ার কথা ছিল, একটু অন্যমনস্ক হয়ে যাওয়াতে বেশি করে তেল পড়ে গেছে। তাই ভাবলাম প্রথমে আলু ভর্তার জন্য কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ ভেজে রেখে দেব। ডাল এবং আলু ভর্তার জন্য যা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সব দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি হলে কুচানো কাঁচামরিচ দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আলু ভর্তা করার সময় কাঁচা তেল ব্যবহার করব, তাই তেলটা একটু ছেঁকে রেখে দিচ্ছি। আলু ভর্তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ উঠিয়ে নিলাম। এবার এই পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ডালে ফোড়ন দেব।
আরও একটু পেঁয়াজ রেখে দিয়েছি, এতটা দিতে হবে না। অল্প করে তেল নিলাম, ডালের উপর দিয়ে দিলাম। খুব সুন্দর মতো হয়ে গেল টমেটো দিয়ে মুসুরের ডাল। এরকম ডাল আর আলু ভর্তা হলে আর কিছুই লাগে না। আরও একটু তেল দিলাম, গোটা জিরা ফোড়নে দিয়েছি। জিরাটা খুব সুন্দর মতো ভাজা হলে এখন দেব এক চামচ হলুদ গুঁড়ো। পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা আলু আর উচ্ছে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়েছি। এই ভাজাটা করতে অনেক সময় লাগবে, পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে। তাই দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ সময় ধরে খুব সুন্দর মতো ভাজাটা করে নিয়েছি। ঢাকা দিয়ে একটু বেশি সময় রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে বেশি। তারপরও ঢাকা ছাড়া নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। আজ সকাল থেকে আমার মনটা বেশি ভালো নেই, তাই কাজকর্ম সব উলটপালট হয়ে যাচ্ছে। আমাদের দুজনের জন্য হলুদ চা বানাবো। দুই ইঞ্চি পরিমাণ হলুদ, বিশ পঁচিশটা কালো গোলমরিচ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পাটায় মিহি করে বেটে নেব। গতকালের ভিডিও দেখে আমার একজন প্রিয় মানুষ কানাডা থেকে লিখেছেন, ওনার নাম আসমা বেগম। উনি লিখেছেন, দিদিমণি আপনি কিভাবে হলুদ চা খান, এটা সকালে খালি পেটে খান না কিভাবে খান একটু বলবেন প্লিজ। আপুমণি আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। প্রথমেই বলে রাখি, এই হলুদ চা বা টারমারিক বুস্টার এটা আমরা অ্যালার্জি নিরাময়ের জন্য খাচ্ছি। তবে দুঃখের বিষয় হলো নিয়মিত খেতে পারছি না, না হলে এতদিনে অ্যালার্জি একেবারে চিরতরে দূর হয়ে যেত। কয়েকদিন পর পর মেয়েদের বাড়িতে যাচ্ছি, নিজের বাড়িতে যাচ্ছি, কোথাও বেড়াতে যাচ্ছি, তখন কিন্তু খাওয়া হয় না। এই জন্য সফলতা পেয়েও হারিয়ে ফেলি। এদিকে সঠিকভাবে নারিকেলও পাওয়া যায় না, নারিকেলের তেল নিতে পারছি না। এই সব কারণে অ্যালার্জির এই মহা ঔষধটা খাওয়া থেকে মাঝে মাঝে বিরত থাকতে হয়। কিভাবে হলুদ চাটা তৈরি করি দেখুন। এটা হলো কোল্ড প্রেস কোকোনাট অয়েল। আমি নিজ হাতে তৈরি করেছিলাম গত পরশু দিন। একশো চল্লিশ টাকা দিয়ে একটা নারিকেল এনেছিলেন, এইটুকু তেল হয়েছে।
নিচে যেটা ছিল ওটা হলো জল, ওটা ফেলে দিয়েছি। এখন এই অয়েলটুকু ভেঙে ভেঙে আমি একটা বয়মে ঢুকিয়ে রাখবো। এটা আবার ফ্রিজের নর্মালে রেখে দেব, বাইরে রাখবো না, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের হেলথ রেভলিউশনে কোল্ড প্রেস কোকোনাট অয়েল পাওয়া যায়, কিন্তু প্রচুর দাম হওয়াতে ওখান থেকে আনতে পারি না, তাই নিজে কষ্ট করে ঘরেই তৈরি করি। দুই গ্লাসে দুই টেবিল পরিমাণ কোকোনাট অয়েল দিয়ে দিলাম। হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি এক চিমটি পরিমাণ, দুই গ্লাসে দুই চিমটি। এরপর বেটে রাখা হলুদ আর গোলমরিচ দিয়ে দিলাম। টারমারিক বুস্টার, এটা পাউডার আকারে বয়ম ভর্তি চারের ওখানে পাওয়া যায়। দুইবার দুই বয়ম এনেছিলাম, ওটারও প্রচুর দাম, তাই নিজেই কষ্ট করে একটু বেটে খাচ্ছি। দুই গ্লাসে দিলাম কুসুম গরম জল। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এরপর দুইজন দুই গ্লাস খেয়ে নেব। এখানে প্রতি গ্লাসে এক চামচ করে মধু মিশিয়ে খাওয়া যায়, কিন্তু ওনার সুগারের সমস্যার কারণে আপাতত মধু দিচ্ছি না, আমিও খাচ্ছি না। আমার কিন্তু সুগারের কোনো সমস্যা নাই। অ্যালার্জির মহা ঔষধের কথা একটু পরে বলছি। এখন আমরা রেডি হয়ে বের হচ্ছি, চক্ষু হসপিটালে যাব আমার চোখ দেখাতে। প্রায় তিন মাস আগে আমার ডান দিকের নেত্রনালী অপারেশন হয়েছিল। সেলাই কাটার আড়াই মাস পর হসপিটালে যেতে বলছেন ডক্টর। আজ আমার নেত্রনালীর পাইপ কাটা হবে। গতকাল থেকেই খুব ভয় লাগছে আমার, কিভাবে যে কি করবে কিছুই বুঝতেছি না। বাসা থেকে বের হয়েছি অনেক আগে, এখন আমরা মতিঝিল শাপলা চত্বর পার হয়ে যাচ্ছি। এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, রাতের বেলায় বেশি সুন্দর লাগে। দিনের আলোতে ব্যস্ততম ঢাকা শহর দেখুন। এটা হলো একেবারে ঢাকা শহরের প্রাণকেন্দ্র মতিঝিল শাপলা চত্বর। বলছিলাম হলুদ চায়ের কথা। হলুদ চায়ের উপকারিতা সম্পর্কে আসমা বেগম কানাডা থেকে জানতে চেয়েছিলেন, তাই যতটুকু জানি একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি, হয়তোবা কারো উপকারেও আসতে পারে। দুই হাজার বাইশ সালে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং ডক্টর মুজিবুর রহমান স্যারের একটা ভিডিও দেখেছিলাম। ওই ভিডিওতে ওনারা দুইজন অ্যালার্জি নিয়ে কথা বলছিলেন। ভিডিওটা মনে হয় দেড় ঘন্টার ভিডিও। ওই ভিডিওটা আমি কয়েকবার দেখেছি। ওনারা বলছিলেন অ্যালার্জি কোনো রোগ নয়, অ্যালার্জি হলো অন্ত্রের প্রদাহ।
যেটা আমাদের খাবারের থেকে তৈরি হয়েছে। সেই ছোটোবেলা থেকেই আমরা কেমিক্যালযুক্ত খাবার খেয়ে আসছি। এই খাবারের কারণেই আমাদের অন্ত্র ছিদ্র হয়ে গেছে। ওই ছিদ্রের কারণে আজ আমাদের অ্যালার্জি দেখা দিচ্ছে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার একদিন একটা ভিডিওতে বলেছেন, আমরা যে সয়াবিন তেল খাই, ওই তেলটা এত সাদা কিভাবে হলো? সয়াবিন ঘানিতে ভাঙালে মোবিলের মতো তেল বের হয়। ওই তেলটাকে সাদা করার জন্য এক ড্রামে এক ফোঁটা কেমিক্যাল দেয়। এরপরে তেলের ভারী অংশগুলো নিচে বসে যায় আর টলটলে জলের মতো সাদা তেলটা উপরে ভেসে ওঠে। এক ফোঁটা কেমিক্যালের যদি এত শক্তি থাকে, এক ড্রাম তেল ক্লিন করে নিচে ময়লাগুলো বসিয়ে দেয়, ওই কেমিক্যালযুক্ত তেলটা খেলে আমাদের মানবদেহের কী অবস্থা হবে একবার ভেবে দেখুন। এভাবে করে বছরকে বছর কেমিক্যালযুক্ত খাবার খেয়ে খেয়ে আমাদের অন্ত্র ক্ষতিগ্রস্ত হয়ে অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে গেছে। তাই যেসব খাবার খেলে অ্যালার্জি হয়, সেসব খাবারগুলো খাওয়ার সাথে সাথে খাবারের কিছুটা অংশ অন্ত্রের ছিদ্র দিয়ে বের হয়ে রক্তের সাথে মিশে অ্যালার্জি দেখা দেয়। আমার কথা বলি, যেসব খাবারগুলো খেলে আমার অ্যালার্জি দেখা দেয়, ওগুলি খাওয়ার সাথে সাথে আমার চোখে চুলকানি আরম্ভ হয়, কারো শ্বাসকষ্ট হয়, কারো কাশি, কারো গা হাত পা ফুলে যায়, কারো চুলকানি, এইসব আর কি। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং ডক্টর মুজিবুর রহমান স্যার বলেছেন, অ্যালার্জি নিরাময়ের জন্য ঔষধ খেয়ে কোনো লাভ নাই, দুই একদিন ভালো থাকবে, এরপর আবার দেখা দেবে। এটার মূলে চিকিৎসা করতে হলে টারমারিক বুস্টারের সাথে কোল্ড প্রেস কোকোনাট অয়েল মিশিয়ে দীর্ঘদিন যাবৎ খেলে হলুদ আর নারিকেলের তেলের একটা প্রলেপ পড়ে অন্ত্রের ছিদ্রগুলি একসময় বন্ধ হয়ে যাবে। তখন আর কোনো খাবারে অ্যালার্জি থাকবে না, অ্যালার্জি চিরতরে দূর হয়ে যাবে। আজ আমি যেভাবে হলুদ চা বানিয়েছি, প্রতিদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করে এরকম হলুদ চা খেলে চার পাঁচ দিন পর থেকে অ্যালার্জি জাতীয় সব খাবার খেতে পারি, কোনো সমস্যা হয় না। কয়েকদিন খাওয়ার পর যখন অ্যালার্জি থাকে না, ভালো থাকি, যে কোনো খাবার খেতে পারি, তখন কিন্তু ওই হলুদ চা খাওয়ার কথা ভুলে যাই বা অলসতা করে করি না। এর কিছুদিন পরে আবারও অ্যালার্জি দেখা দেয়। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং মুজিবুর রহমান স্যার বলেছেন, অ্যালার্জির এই মহা ঔষধ কমপক্ষে চার পাঁচ বছর অনবরত খেতে হবে, তাহলে অ্যালার্জি চিরতরে দূর হয়ে যাবে। আমার শরীরটা ক্ষতিগ্রস্ত করতে চল্লিশ পঞ্চাশ বছর সময় লেগেছে।
তাই মাত্র কয়েকদিন এই মহা ঔষধটা খেলে আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে, এই কথাটা চিন্তা করাও ভুল। আপনাদেরকে একটা কথা বলি, আজ অ্যালার্জি নিয়ে যতগুলি কথা বলেছি এগুলি আমার নিজের কথা নয়, এগুলি ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং মুজিবুর রহমান স্যারের মুখের কথা। আপনাদের কারো আগ্রহ থাকলে ওই ভিডিওটা দেখতে পারেন। অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পেতে চাই, এই কথাটা লিখে ইউটিউবে সার্চ দিলে ওই ভিডিওটি চলে আসবে। তখন ওই ভিডিওটা ভালোভাবে দেখে বুঝে শুনে নিজের চিকিৎসা নিজে করুন। এখন সাড়ে চারটা বাজে, আমরা দুপুরের খাবার খাচ্ছি। সেই সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে রেখে তারপর অল্প একটু ভাত খেয়েছি দুজনে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে গেলাম হসপিটালে। যাওয়ার সময় বেশি সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যে হসপিটালে পৌঁছে গেছি। আসার সময় সময় লেগেছে, হসপিটালে সময় লেগেছে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। গত দুই দিন যাবৎ আমার খুব ভয় লাগছিল, আমার মনে হচ্ছে যেন পাইপ খোলার সময় আমি কষ্ট পাব, কিন্তু সৃষ্টিকর্তার দয়ায় আমি একেবারে টেরই পাই নাই কীভাবে যে পাইপটা খুলেছে। তবে এটা আন্দাজ করতে পেরেছি চোখ দিয়ে পাইপটা খুলেছে, চোখের ভিতর দিয়ে কিভাবে একটা যন্ত্র ঢুকিয়ে দিয়ে পাইপটা বের করে নিয়েছেন। বেশি সময় লাগে নাই, মনে হয় এক মিনিটের মতো লেগেছে। এরপরে ডক্টর কিছু ঔষধ লিখে দিয়েছেন, একটা চোখের ড্রপ, একটা নাকের ড্রপ। ওগুলি কিনে হসপিটাল থেকে বের হয়ে বাসে উঠলাম। আসার সময় অনেক জ্যাম ছিল, তাই একটু দেরি হয়েছে। বাসায় এসে স্নান করে পূজানিক সেরে তারপর আমরা খেতে বসলাম। তবে ডাল, আলু ভর্তা আর উচ্ছে ভাজা দিয়ে খেতে খুবই চমৎকার লাগছে।
অ্যালার্জির জন্য টমেটো খাইতেই পারে না, কত মারাত্মক অ্যালার্জি। হুম, সাদা তেল, সাদা আটা, সাদা চিনি, সাদা ভাত, দুধ, এসব খাই আমাদের অ্যালার্জি শুরু হয়ে গেছে। মাছ না হলেও দারুণ লাগছে খেতে।
ছোট একটা দেশি পেঁয়াজ নিয়েছি, ডাল দিয়ে ভাত মেখে পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগছে। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, রং চা বানাবো চিনি ছাড়া। জল ফুটে উঠলে একটু আদা ছেঁচে দিলাম, এক চিমটি লবণ দিয়েছি আর চা পাতা দিয়েছি। হয়ে গেল দারুণ স্বাদে স্বাস্থ্যকর লিকার চা। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত চব্বিশ ঘন্টায় গতকালের এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, বাসন্তিকা কুকিং চ্যানেল, সালমান মাহমুদ, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, অনিমা বোস রাঁচি থেকে, আসমা বেগম কানাডা থেকে, ববি ঘোষ উত্তরা ঢাকা থেকে, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রুম্পা দেবরয় কোচবিহার থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সুমন্তরা সেনাপতি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মনিকা সাহা এন ঘোষ কলকাতা থেকে, জোলাই মুহুরি দোলনা টাঙ্গাইল থেকে, রাফি মমতাজ ব্লক মাইজদি থেকে, নরেশ শীল ঢাকা থেকে, রিয়া শীল মেহেরপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।